আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বারবার প্রশ্ন করছেন, হয়তো মনে মনে ভাবছেন যে আপনি এই মুরগিগুলো কোথায় থেকে আনেন, সংগ্রহ কোথায় থেকে করেন এবং আপনার মাথায় বুদ্ধিটা কোথায় থেকে আসলো। বাংলাদেশে আমরা দেখি সবাই ব্রয়লার মুরগি, কক মুরগি, টাইগার ফার্মি নিয়ে কাজ করে, কিন্তু ভাই আপনি তো বিদেশি মুরগি নিয়ে কাজ করেন, এই মুরগি কোথায় থেকে সংগ্রহ করেন? আমাকে অনেকে প্রশ্ন করেন। ইনশাআল্লাহ চেষ্টা করবো আজকে ভিডিওতে আপনাদেরকে কিছু বলার জন্য। পাশাপাশি যেহেতু মালটা বিক্রি হচ্ছে, ভাবলাম এটার মধ্যে আপনাদেরকে বলে দিই। এখানে যে মুরগিগুলো দেখছেন, আলহামদুলিল্লাহ উনি আমার থেকে নিতে আসে মোট আর সিল্কি দুই পিস নিবে, তারপরে কলম্বিয়ান কলম্বিয়ান ব্রাহমা নিবে ওনার আমার আমার থেকে তিন পিস, আর লাইট ব্রাহমা নিবে দুই পিস। মোট ওনার কাছে চলে যাবে ছয় পিস, একই লুকে নেবে। কুমিল্লাতে যাবে মালটা। তো ওনার জন্য আমি সর্বপ্রথম আলহামদুলিল্লাহ সিল্কিগুলাই প্যাকেটিং করতে আসি, কারণ সিল্কি আমার কাছে ওই মুহূর্তে দুইটাই ছিল আমার কাছে। আমি প্রত্যেকটা মুরগির পাশাপাশি সিল্কি মুরগি উপরে ভিডিওতে দিয়ে দিচ্ছি, যাতে আপনারা মুরগিটা চিনতে পারেন। আর ভিডিওটা আমি দড়ি এখানে বোঝাতে চাচ্ছিলাম, আমার আম্মু ক্যামেরাম্যান ছিল, দেখো মা সবচেয়ে একটা ফ্রেশ মুরগি ওনাকে আমি দিয়ে ফেলতে আসি, এই জিনিসটা আমি ভিডিওতে বলতেছিলাম। তো এটা আলাদা একটা প্যাকেটিং করতে আমার একটা ঝামেলা ছিল এত বড় একটা বক্সের সাথে। তো আলহামদুলিল্লাহ ওনাকে আমি যেগুলো দিছি সাথে সাথে প্যাকেটিং করছি। এটা আমার মূল উদ্যোক্তা আমার মাথার মধ্যে হঠাৎ আসছে আমি যখন চাকরি করতাম। তো আলহামদুলিল্লাহ এখন বর্তমানে সম্পূর্ণ এটার উপর আমার রিজিক এবং এটা নিয়ে আমি কাজ করতে আসছি। কারণ আমি দেখছি আমি কয়েল পাখি নিয়ে কাজ করছি, টাইগার ফার্মিং, কিন্তু আমার এখানে একশো পিস বিক্রি করলে আমার এখান থেকে লাভ হয়। কিন্তু শৌখিন মুরগি, বিদেশি মুরগি দেখা যায় আমি সর্বোচ্চ এক জোড়া বা এক পিস বা দুইটা বিক্রি করলে আমার সারাদিনের লাভটা উঠে যায়, কারণ এগুলো অনেক দামি মুরগি, অনেকটা দামি। এই কারণে বলবো যারা পরামর্শ যদি আমার কাছে চান, আমি বলবো যে আপনারা চাইলে এটার ভিতরে নির্দ্বিধায় সাহস করে ঢুকতে পারেন। হ্যাঁ, এখানে কিছু টাকা বেশি লাগে ইনভেস্ট করতে হয়, কারণ এটার মধ্যে সম্পূর্ণ একটা রিস্ক নিতে হয়, কারণ এটা এমন একটা জগৎ যেটার মধ্যে আপনি চাইলে মানে উড়াদুড়ে একটা লাভ করা যায় এটাতে। এই দামি কারণ আলহামদুলিল্লাহ <laughs> জায়গা হচ্ছে না, এটা প্যাকেটিং একটার মধ্যে করতেছিলাম। কারণ আমার এখানে যতগুলো মুরগি আছে আলহামদুলিল্লাহ আমার এখানে প্রায় দুই থেকে তিন হাজার টাকা আমার একদিনে লাভ হচ্ছে এই এই মুরগিগুলোর মধ্যে। মানে এগুলো অনেক দামি মুরগি, যেমন আমাদের খরচ বেশি এগুলা বড় করতে হয়, এবং কি মুরগিগুলো আলহামদুলিল্লাহ অনেক বড় হয়। যেমন সাদা কলম্বিয়ান, এটা সর্বোচ্চ আট থেকে নয় কেজি, লাইট ব্রাহ্মা এগুলো অনেক বড় হয়, সিল্কি একটা দেশি দুইটা, এগুলো অনেক সৌন্দর্য আলহামদুলিল্লাহ। এরকম বলতে আমাদের কাছে অনেক জাতের মুরগি আছে, অনেক সুন্দর সুন্দর মুরগি। তো এই কারণে আলহামদুলিল্লাহ মাথায় যখন আমার এই আইডিয়াটা আসলো, এখন আলহামদুলিল্লাহ আমি যখন এটা নিয়ে কাজ করতেছি, এই যে আমার দেখেন এটা হচ্ছে আমাদের লাইট ব্রাহ্মা পড়ে গেছে বক্স থেকে লাভ দিয়ে। আর এটা যখন বড় হবে তখন তার সব সম্পূর্ণ সৌন্দর্য বাহির হবে, কারণ তার পায়ে থাকবে মজু, ঘা থেকে পা পর্যন্ত সম্পূর্ণ পশম, অনেকটা সুন্দর হয় এই মুরগির আকৃতিগুলো। এবং কি প্রাণী বিশ্বজগতে বা প্রাণী জগতে মুরগি নামে যতগুলো প্রাণী আছে সারা পৃথিবীতে সবচাইতে বড় মুরগি হচ্ছে একমাত্র ব্রাহ্মা। ব্রাহ্মার উপরে কোনো মুরগি নাই। যেমন আমরা বলি না যে ওট পাখি, যেমন বিশ্বের মধ্যে যত পাখি আছে পাখির মধ্যে সবচেয়ে বড় একমাত্র ওট পাখি, এরকম এটাও মুরগি জগতে সবচেয়ে বড় হয়েছে একমাত্র ব্রাহ্মা। ব্রাহ্মার উপর আর কোনো মুরগি নাই। বাংলাদেশে একটা মুরগি সর্বোচ্চ এক কেজি বা দুই কেজি, এক কেজি ছয় সাতশো গ্রাম আটশো গ্রাম হয়, কিন্তু ব্রাহ্মা এমন একটা মুরগি যেটা আপনার সর্বোচ্চ বারো কেজি পর্যন্ত উঠানো যায়। এবার চিন্তা করে দেখেন বাংলাদেশে কয়টা মুরগি মিলায় এটা সমান হবে। যদি দুই কেজি হলেও ধরেন তাহলে ছয়টা মুরগি হলে ব্রাহ্মার একটা সমান হয়, তাহলে ব্রাহ্মা অনেকটা বড়। আলহামদুলিল্লাহ এই সুযোগে প্যাকেটিংও করা শেষ, সবাই দোয়া করবেন। ওই ভাই আমার থেকে একবার না দুইবার না তিনবার নিছে, এটা নিয়ে চারবার চলতে আছে, উনি আমার থেকে মাল নিতে আসে মুরগি।
আমি ওনার জন্য অপেক্ষা করতেছিলাম কুমিল্লা, যাক অবশেষে উনি আসছে, যাক ভালো লাগলো। উনি আসে মালটা দেখছে, আমি ওনাকে খুলি দেখাইতেছিলাম তখন মার্কেটে, উনি দেখি পছন্দ হয়েছে, অনেকটা খুশি হয়েছে এবং কি কথা বলতেছে ওর বন্ধু নাকি এখান থেকে যাবে, তো একসাথে ওনারা বাইর হবে। ভিডিওটা আজ থেকে প্রায় দশ বারো দিন, কিন্তু আমার প্রতিদিন মুরগি ডেলিভারি দিতে হয়, কারণ আমি ভিডিও এডিট করতে সময় পাই না। অতএব উনি মুরগিটা নিয়ে গেল, দেখতে পারছেন। দোয়া করবেন, যদি আপনাদেরও লাগে ইনশাল্লাহ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।